বিশ্বের বিখ্যাত পপ সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসন দেড়শো বছর বেঁচে থাকার প্রত্যাশা করেছিলেন, আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। কিন্তু এই দুইজনের মধ্যে কেউ আসলে খুব বেশি একটা এই উত্তীর্ণ হতে পারেনি। খুব অল্প সময়ের মধ্যে তাদের পতন হয়েছিল। মাইকেল জ্যাকসন মাত্র পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ একশো বছর তার আরও সামনে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটা পূরণ হয়নি। মাত্র পঞ্চাশ বছর বয়সে মাইকেল জ্যাকসন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং শেখ হাসিনা, যিনি বাংলাদেশের শাসর শাসন করেছিলেন প্রায় এক টানা ষোলো বছর, এর পূর্বেও ছিলেন, সব কিছু মিলে শেখ হাসিনা তার এই রাষ্ট্রীয় ক্ষমতাটা দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত, অর্থাৎ ষোলো বছর আর ওদিক দিয়ে বিশ বছর, আপনার আঠারো বছর, প্রায় আটত্রিশ চল্লিশ বছরের একটা আলটিমেটাম দিয়েছিলেন এবং প্রত্যাশা করেছিলেন যে দীর্ঘ প্রায় তিন যুগের কাছাকাছি তিনি রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন। কিন্তু সেই ক্ষমতাটাকে মাত্র ছত্রিশ দিনের মাথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের নেতারা তাকে পতন করতে বাধ্য করা হয়েছিল গত চব্বিশ সালের পাঁচই আগস্ট। জুলাই গণ অভ্যুত্থানে প্রায় চোদ্দোশো মানুষ হত্যার দায়ে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচারের যে রায় হয়েছে আজকে, সেই রায়ে তার ফাঁসি ফাঁসি কার্যকর করা হয়েছে, ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং সাবেক রাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকেও ফাঁসি, এরকম বিভিন্নভাবে ফাঁসি, কারো যাবজ্জীবন, এইভাবে জেলের একটা আপনার ফিলিস্তি আমরা দেখেছি। আসলে বিষয়টা অত্যন্ত ভয়ানকভাবে যদি আজকে আলোচনা করি তাহলে বুঝতে পারবেন যে নিয়তি কখন কাকে কিভাবে তার মানে আপনার ক্ষমতাচ্যুত করে কিংবা তার অধপতন ঘটায় সেটা বোঝাটা অনেক মুশকিল। গত দশ বছর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাকা চৌধুরী যখন এই নভেম্বর বাইশে নভেম্বর সাকা চৌধুরী।
চৌধুরীকে রাত বারোটার সময় ফাঁসিতে ঝুলানো হয়। এই ঠিক নভেম্বর মাসে সাকা বলেছিলেন এই ট্রাইব্যুনাল যেন অব্যাহত থাকে, একদিন শেখ হাসিনাকেও এই বিচারের মুখোমুখি হতে হবে, তাকেও ফাঁসির কার্যকর করা হবে। কথাটা কিন্তু খুব বেশি দিন আগের কথা নয়, মাত্র দশ বছরের ব্যবধান। সেই আলোচনাটা নিয়ে কিন্তু তখন মানুষ ঠাট্টা করেছিল। যারা আওয়ামী লীগপন্থী, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, তারা মনে করেছিলেন যে সাকা চৌধুরী সত্যি পাগল হয়ে গেছে। তার এই ভবিষ্যৎটা, তার এই দূরদৃষ্টিসম্পন্ন যে চিন্তা ভাবনা, তার যে ভবিষ্যৎবাণীটা ঠিক এই নভেম্বর মাসে এসে সতেরোই নভেম্বর এই আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চোদ্দোশো খুনের আসামি হিসেবে এবং এই আপনার তাকে যে ফাঁসির রায় ঘোষণা করেছেন, এটা আসলে আমি মনে করি একটা নিয়তির যে লীলা খেলা, যে আপনা আপনি যা করবেন প্রতি প্রতিধ্বনিত তাই পাবেন, ঠিক এরকম একটি ঘটনা ঘটেছে প্রায় দশ বছর পরে। অনেকেই মনে করেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, তাতে কি শেখ হাসিনা কি কি ফাঁসি দিতে পারবে, তাকে কি ভারত থেকে আনতে পারবে? আসলে বিষয়টা যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে। এই মুক্তিযুদ্ধের পর মুক্তিযুদ্ধের পর এই উনিশশো বাহাত্তর সালের দিকে শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় আসেন, তখন তিনি এই যারা রাজাকার ছিল, আলবদর ছিল, আলসাম ছিল, যারা পাকিস্তানের পক্ষে ছিল, যারা পাকিস্তানের পক্ষে এই আন্দোলন এই আপনার সংগ্রাম করেছে, এই তাদের পক্ষ থেকে বাঙালিদের খুন করেছে, এরকম যারা রাজাকার ছিল তাদেরকে শেখ মুজিবুর রহমান কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা। শেখ হাসিনা যখন তিনি ক্ষমতায় এলেন, তখন এসে তিনি তার যে ক্রোধ, তার যে অহংকার, এই সব কিছুর একটা যে আমরা বিষয় দেখলাম, তারপর তিনি এই বিভিন্ন দেশ থেকে এই এনে আপনার দ্রুত বিচার ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এরকম জামাতের রয়েছে, বিএনপির রয়েছে, আবার নির্দলীয়ভাবে যারা উনিশশো একাত্তর সালে এই ফাঁসি মানে যারা আওয়ামী লীগের বিপক্ষে কাজ করেছে কিংবা আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানকে হত্যার দায়ে এরকম বহুত লোককে এই আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা তার ব্যক্তিগত ক্রোধ থেকে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে এই আপনার মৃত্যুদণ্ড দিয়েছে। দু হাজার পনেরো সালে বাইশে নভেম্বর রাত বারোটায় সাকা চৌধুরীর ফাঁসি কার্যকর করা হয়। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফাঁসির রায় শোনানো হয়েছে। তারপরেও শেখ হাসিনা এই ফাঁসির রায়কে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন এই রায় সঠিক নয়, এই আদালত এই আপনার বেআইনি আদালত, অর্থাৎ এটার কোনো এইটা কোনো আইনের মধ্যে পড়ে না। যদি এই দ্রুত বিচার ট্রাইব্যুনাল কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অবৈধ হয়, তাহলে সেই অবৈধভাবে কিন্তু বাংলাদেশের বহু নেতাকে, তাহলে কি ওইটাকেও আমরা মনে করব সেটা অবৈধ? আসলে বিষয়টা এরকম নয়। আমরা জানি, আমরা বাঙালি বলে কথা, যখন কোনো রায় আমার পক্ষে আসবে, আমার যখন ক্ষমতা থাকবে, তখন আমি মনে করব সমস্ত পৃথিবীটা আমার হাতে, সমস্ত পৃথিবীর আইন কানুন আমি যা বলবো ঠিক তাই হবে। কিন্তু নিয়তি বলে একটা কথা আছে যে আমার ক্ষমতাচ্যুত হওয়ার পর পর ঠিক একই আইনে আমি যে ফেঁসে যাব না, এর কোনো নিশ্চয়তা নেই। ঠিক একই ঘটনা কিন্তু দীর্ঘ দশ বছর পরে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসি দিল, ফাঁসির রায় শুনিয়ে দিল। এই মুহূর্তে বিশ্বের গণমাধ্যমগুলোতে শেখ হাসিনার ফাঁসির রায় শিরোনাম নিয়ে বেশ আলোচনা হচ্ছে। চোদ্দোশো মানুষ হত্যার দায়ে তার ফাঁসি। এই মুহূর্তে যদিও আপনার ভারতের গণমাধ্যমগুলো বিভিন্ন সুরে কথা বলছেন, কিন্তু বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলো কিন্তু শেখ হাসিনার এই ফাঁসির রায়টাকে কিন্তু একেবারে ফলাও করে প্রকাশ করেছেন। যদিও শেখ হাসিনা সেটাকে প্রত্যাখ্যান করেছেন, তিনি বলেছেন যে এটা সঠিক বিচার নয়। বিচার কোনটা সঠিক সেটা যখন তিনি বাংলাদেশে আসবেন, তিনি যদি আপিল করতে চান অবশ্যই আপিল করতে পারবেন। পৃথিবীর প্রত্যেকটি আসামি আপিল করার মতো সুযোগ রয়েছে, আত্মপক্ষ সমর্থন করার জন্য সুযোগ রয়েছে। তারপর দেখা যাবে যে আসলে কে দোষী আর কে নির্দোষী। আপনারা জানেন, আমি মাঝে মাঝেই কথাটা বলে থাকি যে বর্তমান যে আইন রয়েছে, বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে আপনি অপরাধ করে আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে ধরা পড়তেই হবে। তার কারণ এমন একটা নেটওয়ার্ক।
ছড়িয়ে দেওয়া হয়েছে। আপনি যদি রাজশাহীতে খুন করে আপনি ঢাকায় চলে আসেন, সেটা বোঝা যাবে। যদি সেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা কিংবা অন্য পৃথিবীর যে কোনো সরকার, যে কোনো প্রশাসন যদি চিন্তা করে যে এই লোকটি এই মুহূর্তে মানে যখন খুন হয়েছে সে কোথায় ছিল, সেটা যদি বের করার জন্য সে সেটা বের করা যাবে এবং আপনি ফোনে কাকে কিভাবে কথা বলেছেন সেটাও প্রকাশ করা যাবে। ঠিক এরকম শেখ হাসিনা তার এমপি মন্ত্রীদেরকে যেভাবে ফোনে বিভিন্ন রকম নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার কারণে কিন্তু আজকে শেখ হাসিনা ফেঁসে যাচ্ছে। এই গণমাধ্যম, সমস্ত পৃথিবীর যত গণমাধ্যম আছে সবকটি গণমাধ্যমই কিন্তু আজকে তিনটার পর থেকে সেটা ফলাও করে প্রকাশ করেছে শেখ হাসিনার ফাঁসির রায়। বিষয়টা হচ্ছে শুধু এখন আমাদের পৃথিবীতে এরকম বহু স্বৈরশাসক পৃথিবীতে জন্ম নিয়েছিল, কেউ আসলে বেঁচে থাকতে পারেনি। প্রথমে শুরুতেই তারা যত শক্তিশালী হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, তাদের যত ক্ষমতাই থাকুক না কেন, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু আইনের যে ফাঁকে তারা পড়ে শেষ পর্যন্ত তারা তাদের ফাঁসি কিংবা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। ঠিক এরকম পৃথিবীতে বহু ঘটনা ঘটেছে। তার মধ্যে আমি আজকে একটি উদাহরণ বলবো, সেটা হলো রোমানিয়ার কমিউনিস্ট শাসক নিকোলাই চাউশেস্কু উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত তিনি রোমানকে শাসন করেছিল। কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন কারণে, বিভিন্ন অপকর্মের কারণে জনরোষে শেষ পর্যন্ত তাকে ফাঁসি দেওয়া হয়। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এই ষোলো বছরে, আমি অস্বীকার করছি না, এই বাংলাদেশের উন্নয়নের জন্য তার বেশ ভূমিকা ছিল। তিনি বাংলাদেশের যে শহরতলি, শহরের শহরগুলোকে তিলোত্তমা নগরী হিসেবে তিনি গঠন করতে চেয়েছিলেন। বাংলাদেশকে একটা একেবারেই বিশ্বের অন্যতম শহরের মতো করতে চেয়েছিলেন। অবশেষে অবশেষে তিনি কিন্তু করার প্রতিফলন সেটা আমরা দেখতেই পাচ্ছি। তারপরেও কি তিনি তার এই অহংকার, আত্ম অহংকার এবং তার যেই দুঃশাসন এবং ফ্যাসিস্টিজম, এগুলো থেকে কিন্তু তিনি বাঁচতে পেরেছেন, পারেননি। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানটা যখন শুরু হয়েছিল তখন তিনি যদি সুস্থ মস্তিষ্কে এই জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতাকর্মী ছিল তাদেরকে যদি তিনি সহজে মেনে নিতেন, তিনি যদি এই কথাটা মনে রাখতেন যে ক্ষমতা কারো চিরস্থায়ী নয় এবং এই ক্ষমতা এই আন্দোলন থেকে হয়তোবা আমার পতন হতে পারে, তিনি সবসময় মনে রাখতেন যে আমার চেয়ে শক্তিশালী পৃথিবীতে আর কোনো শাসক নেই, আমার সমস্ত প্রশাসনটা আমার পক্ষে, আমি যা ইচ্ছে তাই করতে পারি, যা ইচ্ছা তাই বলতে পারি এবং তাদেরকে এই আমরা জঙ্গি হিসেবে আখ্যায়িত করে, রাজাকার হিসেবে আখ্যায়িত করে আমরা তাকে দমন পীড়নের মাধ্যমে আমরা এই ছাত্র সমাজটাকে দমিয়ে রাখবো। কিন্তু সেটা মাত্র ছত্রিশ দিনের মাথায় বাংলাদেশ আওয়ামী লীগের যে এত বড় একটি সংগঠন, এই ষোলো বছরের রাজনীতির জীবনে যার কোনো প্রকার কাউকে তোয়াক্কা করেনি, কাউকে সম্মান বোধটুকু দেখায়নি, ইসলামিক প্রত্যেকটি দলের মানুষকে তারা এই জঙ্গিবাদ আখ্যানা দিয়ে তাদেরকে দমন পীড়ন করে রেখেছিল, অনুরোধ করে রেখেছিল। এই বিভিন্ন কারণে শেখ হাসিনার যে পতন এই চব্বিশ সালের পাঁচই আগস্ট, ঠিক চোদ্দ মাস তেরো মাস পরে আজকে সতেরোই নভেম্বর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার সকল প্রকার অপকর্ম যখন প্রকাশিত হয়েছে, সাক্ষ্য প্রমাণসহ তাকে আজকে এই সর্বোচ্চ মৃত্যুদণ্ড ফাঁসির রায় দেওয়া হয়েছে। সেটা কার্যক্রম কবে হবে সেটা নিয়ে আমরা কোনো চিন্তা করছি না, কথাও বলতে চাই না। কিন্তু অনেকেই মনে করেন যে শেখ হাসিনাকে ফাঁসি দিতে পারবে না, বিদেশ এই ইন্ডিয়া থেকে আনতে পারবে না। কথাটা যারা মনে করেন তারা, আমি মনে করি যে তারা আরেক ধরনের বোকা। তার কারণ যদি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের যদি কোনো মামলাকে ঘেটে নেড়ে ঘেটে যদি আপনার এই বিএনপির জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া যায়, বিদেশ থেকে এই ইন্টারপোলের মাধ্যমে এনে যদি ফাঁসির রায় কার্যক্রম করা যায়, তাহলে তো শেখ হাসিনা ভারতের সামান্য একটি অঙ্গরাজ্য, আমাদের এই দেশ থেকে তিনশো কিলোমিটার দূরও হবে না বাংলাদেশ থেকে। এমনকি এমন না যে কলকাতা এমন একটি শহর যে এখানে সন্ত্রাসী বাস করে, যেহেতু এটা দক্ষিণ এশিয়া, যেহেতু এই আপনার ভারতকে সকল আইন কানুন মেনেই চলতে হয়, যেহেতু আপনার একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার কার্যক্রম হচ্ছে, অন্যদিকে আপনার বিভিন্নভাবে এই দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে এই অপরাধীদেরকে বাংলাদেশ এই আইন রয়েছে, তাহলে কেন শেখ হাসিনা হবে না? সবার বিচার হবে। তবে আজকে এই মুহূর্তে এই বিচারের মাধ্যমে বাংলাদেশে ভবিষ্যতে যারাই এই দেশে আপনার রাজত্ব করার চিন্তা ভাবনা করবে কিংবা এদেশের রাষ্ট্রনায়ক হওয়ার চিন্তা করবে, রাষ্ট্র পরিচালনা করার চিন্তা করবে, তাদেরকে একটা শিক্ষাই আমি আজকে বলবো যে ক্ষমতা কারো খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। আপনি যত বড় ক্ষমতাসীনই হন না কেন, আপনাকে জনগণের হাতে পড়তে হবে, জনরোষে পড়তে হবে, আইনের মাধ্যমে, আইনের ফাঁকে আপনাকে পড়তেই হবে। ধন্যবাদ সবাইকে।